চরফ্যাশন জ্যাকব টাওয়ার। এই টাওয়ারটি বাংলাদেশের ভিতরে অন্যতম একটি নাম হিসেবে পরিচিত, ভোলা জ্যাকব টাওয়ার। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা জ্যাকব টাওয়ার গেলাম এবং ভোলা থেকে দক্ষিন আইচা আমাদের ট্যুর। আমরা এখন আছি মাদ্রাসা বাজার। মাদ্রাসা বাজার হয়ে আমরা বাস স্ট্যান্ড এসে তেল পাম্পে তেল নিলাম। আমি আর আমার ভাই ইয়ামিন, আমরা দুজনে আজকে সুন্দর একটি ট্যুর আপনাদের সাথে শেয়ার করব। Bhola bus stand Shahbazpur filling station, এখান থেকে আমরা পাঁচশো টাকার তেল নিয়ে এখন আমরা বাংলা বাজার হয়ে ফাতেমা খানম কলেজ হয়ে আমরা এখন যাইতেছি চরফ্যাশন। আসলে আমার কাছে অনেক খারাপ লাগতেছে, তাই জন্য আমার বাইকটি আমার ভাই ইয়ামিন চালাইতেছে। আসলে সে আমার থেকেও খুব ভালো ড্রাইভিং করতে পারে। সারাদিন অনেক ব্যস্ততার পরে আমরা রওনা দিলাম সন্ধ্যার পরে, কারণ সন্ধ্যার পরে রাস্তায় যানজট একটু কম থাকে, তাই জন্য আমরা রাত্রে রওনা দিলাম। আমরা অনেক স্পিডে গাড়ি চালানো শুরু করলাম, কারণ আমাদেরকে অনেক দূর পথ পাড়ি দিতে হবে। বলতে না বলতেই আমরা চলে আসলাম বোরহানউদ্দিন পার হয়ে লালমোহনের আগের একটি ছোট্ট বাজারে। তো আমরা এখানে একটি দোকানে চা খেতে বসলাম, গরুর দুধের চা এবং কেক খেয়ে আমরা কিছুটা সময় রেস্ট করলাম। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকতে পারেন। দোকানের বিল দিয়ে আমরা আবার চরফ্যাশনের পথে যাত্রা শুরু করলাম। আমার প্রতিটি ভিডিও আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আমরা এখন লালমোহন বাজার পার হলাম। লালমোহন বাজারের পরে আপনারা এখন যে বাজারটি দেখতেছেন এটা হলো গজারিয়া বাজার। এই জায়গায় আমার এক আপু বাসা আছে, এই বাজারের উপরের পশ্চিম পাশে। তো এখন আমরা বর্তমানে চরফ্যাশনের পৌরসভার ভিতরে ঢুকে পড়লাম। আপনারা ওই যে টাওয়ারটি দেখতেছেন এটাই হলো সেই ঐতিহ্যবাহী ভোলার চরফ্যাশনের জ্যাকব টাওয়ার। একটি কথা না বললেই নয়, আমার কিছু চরফ্যাশনের ফ্রেন্ড আছে এবং আমার সাথে সবসময় কথা হয়। তারা আমার ফেসবুকের পোস্ট দেখে আমাকে অনেক দাওয়াত দিল এবং বলতেছে ভাই দেখা করে যান। আসলে ভাই আমি আসলে ওরকম একটা সময় পাই না যে বেশি একটা ঘুরতে পারবো, তো এটার জন্য দুঃখিত। এখন আমরা আসলাম চরফ্যাশনের জ্যাকব টাওয়ারের সামনে। একটি দুঃখজনক বিষয় হলো, আমরা চরফ্যাশন জ্যাকব টাওয়ারের কাছে আসার আগেই এখানকার যেই বাতিগুলো, ওই বাতিগুলো বন্ধ করে দিয়েছে, কারণ এখন দশটা বেজে গেল। তো আমরা কিছুক্ষণ চরফ্যাশন জ্যাকব টাওয়ারের নিচে এবং পাশে ঘোরাঘুরি করার পরে আমার ভাই যখন ইমার্জেন্সি জরুরত সারতে গিয়েছিল তখন আমি একটি ডিম খেলাম তাকে না জানিয়ে। তারপরে সে আসলো, তারপরে আমরা কিছুক্ষণ জ্যাকব টাওয়ারের পাশে ঘোরাঘুরি করার পরে চলে আসলাম মসজিদের কাছে। মসজিদের কাছে কিছুক্ষণ হেঁটে তারপরে আমরা রওনা দিলাম দক্ষিণ আইচার পথে। চরফ্যাশন একটি সুন্দর এবং পর্যটক কেন্দ্র এলাকা। আসলে চরফ্যাশনের ভিতরে অনেক জায়গা আছে ঘোরার মতো। তো আজকে আমরা দক্ষিণ আইচা যেই বাজার আছে, এই বাজারের উপর দিয়ে এখন যাইতেছি কচ্ছপিয়া বাজার। সম্মানিত বন্ধুরা, আপনারা যে মসজিদটি দেখতেছেন, এই মসজিদটিতে আমি দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে চল্লিশ দিনের এক চিল্লায় তিন দিন সময় কাটিয়েছিলাম। আমরা এখন আসলাম কচ্ছপিয়া বাজার। কচ্ছপিয়া বাজার থেকে আমরা এখন যাব আমার বন্ধু শামীম ভাইয়ের রুমে।
আমরা শামীম ভাইয়ের কাছে আসলাম। তো আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কালকে আমরা ঘুরবো, ঠিক আছে? তো চরফ্যাশনের মোটামুটি যেদিকে যেদিকে একটু সৌন্দর্য আছে একটু ঘুরবো।
আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকতে পারেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্টে জানাতে পারেন। প্রতিদিন ঠিকমতো নামাজ পড়বেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।